1971 সালের 26 জানুয়ারি কী বার ছিল, অথবা তোমার জন্মসালের দিন কী বার ছিল, এসব বের করে ফেলো খুব সহজেই। শুধুমাত্র এই তিনটা ছক মুখস্থ রাখতে হবে। নিচে বাঁদিকে দেখো জানুয়ারি 1, ফেব্রুয়ারি 4, মার্চ 4, এভাবে পর্যায়ক্রমে ডিসেম্বর হচ্ছে 6। এরপরে ডান দিকে উপরের দিকে দেখো 2000 প্লাস হচ্ছে 0, 1900 প্লাস 1, 1800 প্লাস 3, এভাবে 1600 প্লাস হচ্ছে 0। এটা মনে রাখার উপায় হচ্ছে 2000 থেকে নিচের দিকে যাবে, অর্থাৎ 1600 অবধি, তারপরে উপরে 0, নিচে লাস্টেরটা হচ্ছে 0, আর ভিতরে হচ্ছে 135। এবার নিচে আরো দেখো যে ফ্রাইডে 0, স্যাটারডে 1, 1, তারপরে হচ্ছে থার্সডে, এভাবে 6, পর্যায়ক্রমে 6। এরপরে দেখো আমি এখানে 26 জানুয়ারি 1971, তো 26টা যেভাবে আছে সেভাবেই আমি রেখে দিলাম। তারপরে জানুয়ারির জন্য আমরা মাস ধরেছি, কাউন্ট করেছিলাম 1, সেটা যোগ করে দিলাম। তারপর 1971কে আমি দুটো ভাগ করেছি, 1900 এবং 71। সো 1900-র জন্য হচ্ছে 1, 1900 বা 1900 প্লাস, ওকে, এটার জন্য হচ্ছে 1, তারপর 71 যেভাবে আছে সেভাবে বসিয়ে দিলাম। এরপরে দেখো আমি এখানে 71কে কি করলাম, 4 দিয়ে ভাগ করলাম। কেন? লিপ ইয়ার 4 বছর পর পরে হয়, এজন্য 4 দিয়ে 71কে ভাগ করলাম। ভাগ ফল থাকলো 17 এবং ভাগশেষ থাকলো 3। এখানে একটু খেয়াল রাখবে, যদি কখনো দেখো ভাগশেষটা 0 বেরিয়েছে, অর্থাৎ 0 হয়েছে, পাশাপাশি কোশ্চেনে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস চেয়েছে, এমন অবস্থায় সব সময় এখানে আমি 17 যোগ করেছি, কিন্তু ভাগফল যেটাই নামুক না কেন, যদি 0 নামে এবং কোশ্চেনে যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি চায়, তাহলে কেবল তুমি সেখানে 17-র জায়গায় 16, অর্থাৎ যা ভাগফল নামবে তার থেকে 1 কমিয়ে বসাবে যদি ভাগশেষ 0 হয় এবং মাস যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি চায়, কেবল তাহলেই, এছাড়া নয়। আমার এখানে 3 বেরিয়েছে, অর্থাৎ 0 নয়, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি সমস্যা নেই। যেহেতু 3 বেরিয়েছে তাই 17 ভাগফল 17ই লিখব, কোনো 1 কমানোর দরকার নেই, অর্থাৎ এবছরটা লিপ ইয়ার নয়।
এখানে একটু খেয়াল করলে দেখতে পারবে যে আমি 17, তারপর 71, 1, 1, 26 এগুলো যোগ করে 116 পেয়েছি। ওকে, এরপরে আমি কি করব, এই 116কে 7 দিয়ে ভাগ করব, কেননা 7 দিনে এক সপ্তাহ হয় এবং সপ্তাহ থেকেই আমরা এখান থেকে কোন দিন কোন বার সেটা বের করব, তাই না? সো সেক্ষেত্রে 7 দিয়ে ভাগ করব। এরপর 7 দিয়ে ভাগ করতে গেলে ভাগশেষ যা হবে সে অনুযায়ী কাউন্ট করতে পারবে, অর্থাৎ ভাগশেষ সবসময় 0 থেকে 6-এর ভিতরেই হবে, এর বাহিরে হবে না। সো সেক্ষেত্রে আমার এখানে বেরিয়েছে 4 ভাগশেষ, এবং যেহেতু 4, সো টুয়েসডে হচ্ছে 4, মানে ওই দিন ছিল মঙ্গলবার। জানুয়ারি থেকে ডিসেম্বর মাসটা আমরা কিভাবে মনে রাখতে পারি, তাই তো? সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা হচ্ছে 144। ওকে, এরপরটা মনে রাখবে এভাবে, পরের তিনটা ডিজিট হচ্ছে 0 2 5, অর্থাৎ 5-এর বর্গ। পরের তিনটা digit July, August, September 0 3 6, অর্থাৎ 6-এর বর্গ। এরপরে হচ্ছে 146, অর্থাৎ শুরুতে 144 ছিল, তার থেকে 2 বেশি। এটা আসলে প্র্যাকটিস করতে করতে একসময় মুখে মুখে চলে আসবে।